সবাইকে জানাই শুভ পয়লা বৈশাখের অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। তো পয়লা বৈশাখ যেহেতু নতুন জামা কাপড়, ভালো মন্দ খাওয়া দাওয়া, একটু ঘুরতে যাওয়া তো থাকবেই।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। তারপর সন্ধ্যাবেলায় ছিল আবার কালী পুজোর নেমন্তন্ন। তো পুজো বাড়ি গিয়ে এরম নাচা নাচছি, বিয়ে বাড়ি আইছি না পুজো বাড়ি আইছি ধরতেই পারবা না। পুজো বাড়িতে খাওয়া দাওয়া করে আবার চলে গেলাম আকাশদাকে বাড়ি, কারণ আজকে ছিল আকাশদার বাবা মার অ্যানিভার্সারি, যেদিনকে আমাকে অনুষ্ঠান পরে জম্বের পরে পরে। আর এরম খাওয়া খাইছি আজকে সারাদিন ধরে যে লাস্টে হাগাই বাদে গেল। তো চলো গাইস পুরো ভিডিওটা প্রথম থেকেই শুরু করি। তো হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে পয়লা বৈশাখ আর সকাল সকাল আমার গলার অবস্থা একেবারে 12টা বেজে গেছে, তা তো কথা শুনলেই বুঝতে পারছো। যাই হোক, নতুন জামা কাপড় পরে সেজে গুজে বেরিয়ে পড়েছি, এখন যাবো টাক খাইতে। আর এই মেয়েটারে দেখো, মনে হচ্ছে না বাংলা সিরিয়ালের নায়িকা। পয়লা বৈশাখ উপলক্ষে বাড়িতে তো ভালো মন্দ রান্না হয়েছেই, তারপরে আবার আমাকে দুপুরে বাইরে যেতে হবে খাওয়া দাওয়া করতে। মানে পকেটে জোর থাক না থাক, মনে জোর আমাকে অনেক বেশি। আর এই মহিলারে দেখো লুকায় লুকায় বিস্কুট খাচ্ছিল, যেই সবাই মিলে ধরছি তারপরে বিস্কুট খান বের করছে। আর গরমের মধ্যে একটুখানি কোল্ড ড্রিঙ্কস খেয়ে বেরিয়ে পড়লাম আমরা যেখানে যাবো আজকে সেই উদ্দেশ্যে। ভীষণ সুন্দর কিন্তু এদিকের পরিবেশটা, ভীষণ ভালো লাগে এরকম গ্রাম বাংলার পরিবেশ। তো খুব মজা করতে করতে আমরা পৌঁছে গেলাম ঝাউডাঙ্গার এপার বাংলা রেস্টুরেন্টে, কারণ এখানে ছিল আজকে পয়লা বৈশাখ উপলক্ষে খাওয়া দাওয়ার উপর বিশেষ অফার। তাই শুনে গুষ্টি নিয়ে চলে গেছে জম্বের খাওয়া খাবো তার জন্য। ক্যাফেটা কিন্তু ছোটখাটোর মধ্যে অনেক সুন্দর ছিল, তো ওখানে গিয়ে বসেই আগে সবাই মিলে তোমাদেরকে নববর্ষের শুভেচ্ছা জানালাম।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। শুভ নববর্ষ। শুভ নববর্ষ। শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ সবাইকে।
আজকে এপার বাংলা রেস্টুরেন্টে নববর্ষ উপলক্ষে বিশেষ অফার ছিল, যেখানে 199 টাকায় ছিল half plate chicken popcorn, half plate hariyali kebab, এক প্লেট বিরিয়ানি প্লাস একটা কোক। এত কিছু 199 টাকায় বিশ্বাস করা যায় বলো? আমরা তো বিশ্বাস করতে পারিনি, তার জন্য সকাল সকাল চলে এসেছি। আর দেখো আমাদের খাবারটা দিয়েও গেছে, কিন্তু কি বলবো গাইজ, আমার লেগেছে ঠান্ডা, আমি কোনো কিছু টেস্ট বুঝিনি, কিন্তু সবাই খেয়ে বলেছে খাবারগুলো ভীষণ সুন্দর ছিল। আর এদিকে ঈশাকে দেখো একাই অর্ডার করেছে একটা পুরো মটকা বিরিয়ানি, ও নাকি একাই খাবে ওটা। আসলে এই কয়দিন ধরে ও এত ঘ্যান ঘ্যান করছিল এই মটকা বিরিয়ানি খাবে বলে, সেই উদ্দেশ্যেই এসেছিলাম। আর এসে তো আমরা এত সুন্দর একটা অফারও পেয়ে গেলাম। আর ওইনে সবাই মিলে এত খাওয়া দাওয়া করছে, লাস্টে তো ঈশার হাগাই পেয়ে গেছে, তাই জন্য ধরো দাঁড়ায় রয়েছে। ওরে আর কিছু বলার নেই, যে এনে যাবে জম্বের খাওয়া খাবে, তারপরে ওর হাগা পেয়ে যাবে। আর গাইজ আজকে যেহেতু নববর্ষ, সবাই নতুন জামা কাপড় পরছে, ফটো তো তুলতেই হবে। ফটো ফটো তুলে চলে আসলাম ঠাকুরনগর মিয়া মোড়ে একটা কেক নেওয়ার জন্য, কারণ আজকে হচ্ছে আকাশদের বাবা মার অ্যানিভার্সারি, তো তার জন্য একটা কেক নিয়ে আবার রেডি হয়ে নিলাম, কারণ এখন যাবো একটা কালী পুজো বাড়ি। গাইজ আজকে শুধু আমরা টাক খাবো, তার জন্য রেডি হয়ে বেরোই পড়ছি। আর আগেই তো বলছি যেদিনকে আমাকে অকেশন পরে জম্বের পরে পরে, আজকেই দাও তিনখানা অকেশন পর পর। যাই হোক, এখন যাচ্ছি আমরা কালী পুজো দেখতে নহাটা একটা ভাইয়ের বাড়ি। যাওয়ার আগে সবাই মিলে দাঁড়িয়ে পড়লাম মিষ্টি নেওয়ার জন্য, মিষ্টি টিষ্টি নিয়ে আবার রওনা দিলাম। তারপর ফাইনালি পৌঁছে গেলাম পুজো বাড়ি। আর এখানে এসে দেখছি জোড়া কালীমায়ের পুজো হচ্ছে, মনে হয় কোনো মানসিক ছিল তার জন্যই। কি আর কব গাইজ, আমাকে গোষ্ঠীটা এত বড় যে এনে যায় লোকজন এমন ভাবে তাকায় থাকে, ভাবে কি এই গোষ্ঠীটা কনতে আসলো। আর তারপর শুনে নিচে গান বাজতেছে, ওই শুনে কি নিজেকে কন্ট্রোল করা যায়? সবাই মিলে চলে গেলাম নাচতে।
এনে আমরা পুরো গোষ্ঠী মিলে এমন নাচ নাচছি, রাস্তার লোক নিশ্চয়ই ভাবছে এটা বিয়ে বাড়ি। যাই হোক, তারপর আমরা সবাই মিলে চলে আসলাম খেতে। আর কালী পুজোর বাড়ির খিচুড়ি কিন্তু আমার সেই লাগে। আর সত্যি কথা বলতে আমি কিন্তু সেই লোভেই খেতে বসেছিলাম, কিন্তু আমার কপাল খারাপ, খিচুড়ি ছিল না। যাই হোক না কেন, পুজো বাড়ির খাবার তো অমৃতই হয়। যাই হোক, ওখান থেকে খেয়ে দিয়ে বেরোতে বেরোতে আমাদের 10টা বেজে গেছিল। আর আকাশ দা তো ফোনের পর ফোন করেই যাচ্ছিল, কারণ সবাই ওয়েট করেছিল। আকাশ দাদার বাড়ি যাওয়ার আগে মিয়ামত থেকে কাকু কাকিমার জন্য আরো একটা কেক নিয়ে তারপর রওনা দিলাম। আর সারাদিন গাইজ আমরা এমন টাক খাই, আমাকে দেহ না যন্ত্র কিছু ধরতেই পারবা না। গাইজ, লাইফ একটাই, তাই সেই পরিমাণে এনজয় করো। আরো একটা কথা, জীবনে কষ্ট দেওয়ার জন্য কিন্তু তোমার লাইফে অনেক মানুষ আসবে, কিন্তু নিজেকে ভালো রাখার জন্য দিন শেষে নিজে কিন্তু একাই দাঁড়িয়ে থাকবে। তাই সবার উদ্দেশ্যে একটাই কথা, বিশেষ করে মেয়েদের উদ্দেশ্যে, নিজেকে একে ভালো রাখো। যাই হোক, এবার তোমরা বলো তোমাদের নববর্ষের দিনটা কেমন ভাবে কাটলো। আমরা তো আজকে প্রচুর এনজয় করেছি। আর এখন বাজে 11টার মতো। এখন ঈশা শ্বশুর শাশুড়ি কেক কাটবে। আর সত্যি কথা বলতে ঈশার শ্বশুর শাশুড়ি ভীষণ ভালো, ভীষণ ফ্রি মাইন্ডের, ভাগ্য করে এরকম শ্বশুর শাশুড়ি পাওয়া যায়। যাই হোক গাইজ, রাত 1টা 1:30 অব্দি কাউতালি করে তারপরে আমরা বইছি খাতি। এইদিকে ঘুমে তো এক একটা পড়ে যায় যায় এরম অবস্থা। কোনো রকমে খালাম। আর খাওয়া দাওয়ার পরে কি আর কব গাইজ, পেটে এমন ডাক দিতে শুরু করলো, এত খাওয়া খাইছি কি আর হবে। আর ফাইনালি এখন বাজে 2টো, এখন বাড়ির দিক যাচ্ছি। বাড়ির দিক যাচ্ছি বললে ভুল হবে, ঈশা আমাকে তাড়াই দিছে শেষমেশ। আজকের ব্লগটা এইটুকু। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।